কেমন জানি ভালো লাগতেছে না কেমন লাগে মানে কেমন জানি লাগতেছে মানে পরিবেশ টা কেলে গেলে এরম মানে কি আগে কেমন অন্য কিছু ছিল নাকি না আগে তো

আপার লগে আছিলেন তলে এখনো হেনে কি লাগা সেইদিকে সেইদিকে যাইতে চাইছিলাম যে যেই ফাকাড়া দিয়ে যাইতে কইছে ওর দিক যে আটকে গেছি পর আবার বেগে দিচ্ছে তলে তার উপায় নাইকা কি করব না এখন কি করবো আমার তো ভালো লাগে না ব্যবস্থা আছে ব্যবস্থা আছে কি ব্যবস্থা আপনাদের দুই না পায় রই লাগতেছে আমার খালি কেন লেগে খালি মনে হয় যে আগেই ভালো ছিল

আর থেরাপিটা পরে চিন্তা করেন কত তাড়াতাড়ি থেরাপি দিলে কেমন তোরা দাও কেমন জানি মনে হয়

আলো <trots> পাঠাও <tell> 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 <tell>